বাংলা শস্য বীমা প্রকল্পের জন্য ফসলের ক্ষতিপূরণ দিতে চলেছে সরকার। তো আপনারা সকলেই জানেন যে কিছুদিন আগে প্রচুর পরিমাণে কিন্তু অতিবৃষ্টি হয়েছে, যার ফলে চারিদিকে কিন্তু বন্যার পরিস্থিতি হয়ে গেছে এবং যারা বীজতলা করেছিলেন তাদের বীজতলা কিন্তু নষ্ট হয়ে গিয়েছে। তাই তারা কিন্তু এবার বিমা একটি দেওয়া হবে। তো কারা কারা এই বিমা পাবেন বা বাংলা শস্য বিমার টাকা পাবেন সে বিষয়ে আজকে ভিডিওতে জানাবো। অবশ্যই ভিডিওটি আপনারা দেখুন। তবে অবশ্যই মনে রাখবেন, যারা বাংলা শস্য বীমা প্রকল্পের আবেদন করেছিলেন তারাও যেমন টাকা পাবেন এবং যারা এখনও পর্যন্ত বাংলা শস্য বীমা প্রকল্পের টাকা একবারও পাননি তারাও কিন্তু এবার টাকা পাবেন। তো কিভাবে পাবেন, আপনাকে কি করতে হবে, সমস্ত বিষয়টা আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেবো। তাই অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর যদি আপনারা আমাদের এই নতুন চ্যানেলে আসেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন, তাহলে যখনই আমরা নতুন নতুন কোনো আপডেট নিয়ে আসবো আপনারা সবার আগে জানতে পারবেন। তাহলে বন্ধুরা চলুন আজকের ভিডিওটা শুরু করি। Welcome back. তো বন্ধুরা প্রথমে আপনাদের মোবাইল থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজার ওপেন করার পর সার্চ বক্সে গিয়ে জাস্ট আপনাকে লিখতে হবে বাংলা শস্য বীমা ডট নেট। তো এখানে দেখতে পাচ্ছেন বাংলা শস্য বীমা ডট নেট একটি ওয়েবসাইট দেখতে পাচ্ছেন। তো সরাসরি আপনারা এই ওয়েবসাইটে ভিজিট করবেন। তো এই ওয়েবসাইটে ভিজিট করার পর বন্ধুরা আপনাদের সামনে দেখবেন এরকম অনেকগুলো কিন্তু অপশান চলে আসবে, আপনারা কিন্তু দেখতে পাবেন। তো সর্বপ্রথম আপনাকে যে কাজটি করতে হবে, এই যে বন্ধুরা এখানে দেখুন লগ ইন নামে একটি অপশান কিন্তু দেখা যাচ্ছে। তো সরাসরি আপনারা এই লগ ইনে ক্লিক করবেন। তো লগ ইনে ক্লিক করলে এখানে দেখুন অনেকগুলো কিন্তু অপশান আপনার সামনে চলে আসবে। তো প্রথমে এসেছে আপনার insurance log in, department log in এবং প্রিভিয়াস ইয়ার লগ ইন। তো অবশ্যই কিন্তু আপনাকে ইন্স্যুরেন্স লগ ইনে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পর এখানে আপনার ইমেল অ্যাড্রেস, পাসওয়ার্ড এবং সিজন আপনাকে এখান থেকে সিলেক্ট করার পর এখানে রিমেম্বার মি রাইট চিহ্ন দিয়ে দেবেন। তারপর জেনারেট ওটিপিতে ক্লিক করে আপনার একটি অ্যাকাউন্ট করে নিতে হবে যদি আপনার অ্যাকাউন্ট না থাকে। তো বন্ধুরা এখানে অ্যাকাউন্ট কমপ্লিট হওয়ার পর আপনারা একটু ব্যাকে চলে আসবেন। তো ব্যাকে আসার পর একটি নতুন অপশান কিন্তু আপনারা দেখতে পাবেন। এই যে বন্ধুরা এখানে দেখুন চেক ইন্স্যুরেন্স কভারেজ। তো সরাসরি আপনারা এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করলে আপনাদের সামনে চলে আসবে এরকম কিছু অপশান। তো এখানে দেখতে পাচ্ছেন এন্টার ভোটার কার্ড নাম্বার এবং এখানে সিজন আপনাকে কিন্তু সিলেক্ট করতে হবে। তো অবশ্যই মনে রাখবেন এখানে কিন্তু আপনার ভোটার আইডি নাম্বারটা দিতে হবে। তারপরে নিচেতে চেক অপশানটি যেটা রয়েছে চেকে আপনাকে ক্লিক করতে হবে। তো এই চেকে যখনই আপনারা ক্লিক করবেন, আপনার নামে যদি টাকা থাকে বা আপনারা বাংলা শস্য বীমা প্রকল্পে টাকা পান তাহলে কিন্তু এখানে আপনার নামটি শো হবে, আপনারা দেখতে পাবেন। আর যদি আপনার নাম না শো হয় তাহলে জানবেন আপনারা কিন্তু টাকা পাবেন না। তো বন্ধু আশা করছি আজকে এই ছোট্ট ভিডিওটি আপনাদের কাছে অনেক হেল্পফুল হয়েছে। ভিডিওটি কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। ধন্যবাদ।